আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে কথা হবে মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট নিয়ে। এখন আমরা বাসায়, বাড়িতে বা যে কোনোখানে আমরা চিন্তা করি, সিকিউরিটির কথা চিন্তা করলে প্রথমে আমাদের মাথায় আসে সিসি ক্যামেরা। আজকে আপনাদের সঙ্গে সিসি ক্যামেরা নিয়ে কথা হবে। এটি আইপি ক্যামেরা, এর ব্র্যান্ড হচ্ছে ezviz, যার মডেল হচ্ছে H6C। এটি হচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলের একটি ক্যামেরা এবং এই ক্যামেরাটি 2 মেগাপিক্সেলের এবং 1080 রেজুলেশন পাবেন এই ক্যামেরাটিতে। বিস্তারিত আলোচনা আপনাদের সঙ্গে হচ্ছে। তো এই ক্যামেরাটা দিয়ে আপনি চাইলে বাসায়, অফিসে বা ব্যবসা প্রতিষ্ঠানে ইজিলি সেট আপ করতে পারবেন এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা এর ভিডিও দেখতে পারবেন। এবং এই ক্যামেরাটি আপনারা মোশন ডিটেক্টেড রয়েছে, আপনারা চাইলে ম্যান ডিটেক্টেড করে রাখলে আপনার মানুষ যে পাশে চলাচল করবে বা আপনি বা আপনার দোকানের কর্মচারী, অফিসের কর্মচারীরা যে পাশে চলাচল করবে, এই ক্যামেরাটিও আলটিমেটলি সেদিকে মুভমেন্ট করবে। এটি হচ্ছে এটির অন্যতম বিশেষত্ব। এবং এটিতে আপনারা অডিও সাউন্ডও রেকর্ড হবে এবং আপনারা টু ওয়ে ভয়েসও ইউজ করতে পারবেন। আপনি চাইলে দূর থেকে আপনার ভয়েসের মাধ্যমে কথাও বলতে পারবেন। আপনার অফিসে যেখানে আর কি ক্যামেরাটি লাগানো থাকবে সেখান থেকে আপনারা কথাও বলতে পারবেন। ইভেন সেখান থেকে যে কথাগুলো আসবে বা সাউন্ডগুলো আসবে, সেই সাউন্ডগুলো আপনারা আপনার মোবাইল থেকে হোক বা যে কোনো ডিভাইসে কানেক্ট করবেন, সেই ডিভাইস থেকে আপনারা শুনতে পারবেন। চলে যাই আজকে ভিডিওর মূল অংশে। এখন আমরা বিস্তারিত আলোচনা করবো আরও ক্যামেরাটি নিয়ে। প্রথমে আমরা ক্যামেরার বক্সটিকে আনবক্স করে নেই। এর ভিতরে, বক্সের ভিতরে থাকা কম্পোনেন্টগুলো এক এক করে আপনাদের দেখিয়ে দেই, আর এর আরও বিশেষত্বগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন বক্সটিকে খুলে আমরা ক্যামেরাটিকে বের করব। এর সঙ্গে যে অ্যাক্সেসরিজগুলো থাকে সেগুলো এক এক করে আপনাদের দেখিয়ে দেব। প্রথমেই চলে আসছে ইউজার ম্যানুয়াল গাইড। এই ইউজার ম্যানুয়াল গাইডে এর ডিটেলস দেওয়া রয়েছে, কীভাবে ইউজ করবেন, কীভাবে কানেক্ট করবেন ফোনের সঙ্গে, সব কিছুই বিস্তারিত আলোচনা করা আছে এই বইয়ে। এর পাশাপাশি আরও একটি বক্স রয়েছে। এই বক্সের মধ্যে রয়েছে চার্জার বা পাওয়ার অ্যাডাপ্টার বলেন না কেন, ক্যাবেল, এটি হচ্ছে চার্জিং ক্যাবেল বা পাওয়ার ক্যাবেল, যার মাধ্যমে ক্যামেরা এবং অ্যাডাপ্টারটার মধ্যে সংযোগ হবে। এই ক্যাবেলের মধ্যে অনেক বড় ক্যাবেল দেওয়া থাকে এবং এটি হচ্ছে হোল্ডার। এটি দেয়ালে হোক বা টেবিলে হোক বা যে কোনোখানে যেখানে ক্যামেরাটা ফিক্সড করবেন ওইখানে লাগাইতে হবে হোল্ডারটি। এবং এগুলো রয়েছে স্ক্রু এবং এর সঙ্গে দেয়া রয়েছে এর অ্যাক্সেসরিজ আরও। এর পাশাপাশি এই হচ্ছে সেই পাওয়ার অ্যাডাপ্টারটি, পাওয়ারফুল হোয়াইট কালারের অনেক গর্জিয়াস একটি অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটির মাধ্যমে পাওয়ার যাবে ক্যামেরাটিতে। এছাড়াও আরও কিছু রয়েছে এর ভিতরে, এগুলো ইউজার ম্যানুয়াল গাইড, স্টিকার, এগুলো মেজারমেন্ট করার জন্য যা কিছু লাগে আর কি একটা ক্যামেরা ফিক্স করার জন্য সব কিছু এই বক্সের মধ্যে দেওয়া রয়েছে। এবং এটি হচ্ছে আকর্ষণীয় সেই ক্যামেরাটি। আর এই ক্যামেরাটিতে আপনারা 256 জিবি মেমোরি পর্যন্ত ইউজ করতে পারবেন। মাইক্রো এসডি মেমোরিগুলো অনেকে কোশ্চেন করে থাকেন কত জিবি মেমোরি ইউজ করা যাবে এটিতে। এবং রিসেট বাটনও দেওয়া রয়েছে। এটি হচ্ছে পিছনের সাইড, নিচের অংশটি, যেটি ওই হোল্ডারটির মধ্যে আটকাবে, ওয়াল মাউন্ট যেটাতে করবেন বা হোল্ডারে, বা অথবা আপনার টেবিলে বসায় রাখলে ওভাবেও আপনার ইউজ করতে পারবেন। বক্সের চারদিক আপনাদের দেখিয়ে দেই, সব দিকেই বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এই হচ্ছে সেই ক্যামেরাটি। এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন প্রতিনিয়ত এবং আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমাদের আগ্রহটা বাড়বে। এবং এর বাইরে যদি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের জানতে ইচ্ছা করে, কৌতূহল থাকে বা কোনো প্রোডাক্টের রিভিউ জানতে ইচ্ছা করে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদের সর্বদাই সাপোর্ট দিয়ে যাব। এবং যারা মুনতাহা কম্পিউটারকে সাপোর্ট করে যাচ্ছেন, সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পাশাপাশি যারা নতুন তারাও ইনশাল্লাহ আসবেন মুনতাহা কম্পিউটারে। সকল ধরনের অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের এই মুনতাহা কম্পিউটারে। প্রতারিত হওয়ার চান্স 0% ইনশাল্লাহ। যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার হয় ততটুকু সাপোর্টই ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া হবে। চলে আসবেন আমাদের মুনতাহা কম্পিউটার। আপনারা চাইলেও ক্যাশ অন ডেলিভারিতেও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতেও পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা আমাদের ঠিকানা বলে দেই। আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে যে বিল্ডিংটি, এটি আমাদের মার্কেট, রংপুর। তো চলে আসবেন আমাদের মুনতাহা কম্পিউটারে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।